দিদি চলে এসেছে তোমাদের কলকাতায় গো। আজকে আমার রিসেপশন ব্রাইড আছে। ও বাস দাঁড়াও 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 দাঁড়াও, এই যে তোমাদের নাইটি বডি উঠবে বাসে। এই সত্যি কথা বলতে কলকাতা শহরে এসে কিন্তু প্রাণটা পুরো ভরে যায়। এই প্রাণের শহর কিন্তু খুব ভালো লাগে না? আর মাঝে মাঝে আমার খুব হিংসা হয় যে এই যে এরকম সুন্দর রিসেপশন ব্রাইড দেখে আমার যদি বিয়ে হতো তাহলে তো সুন্দর করে আমি বসতাম এভাবে স্বামীর ঘরে এসে থালাবর্তি খাওয়া নিয়ে, কিন্তু সেটা তো আর কপালে নেই বলো। আর এই যে রিসেপশন ব্রাইডের লেহেঙ্গাটা দেখো, এটা কিন্তু তর্থে এসেছে। এই লেহেঙ্গাটা কিন্তু আজকে আমার রিসেপশন ব্রাইড। আমার সাজানোর অনেকে ভালো লাগতেই না পারে। আমি অনেককে দেখেছি যে আমার কমেন্ট বক্সে এসে বলো তোমার সাজানো ভালো হয় না, এই ব্যাংছ্যাং। দেখো আমি যেটুকু পারি আমি সেটুকুই কাজ দেখাই। আমার কাজ যার যেটুকুই পছন্দ হবে সেই আমাকে বুক করবে। বাই the way আমার একটা কোশ্চেন আছে তোমাদের কাছে, সেই কোশ্চেনটা হলো গিয়ে আমি এই সিজনে যত কাজ করেছি না, সব বাবা মা দেখি তার মেয়ের জন্য একটা চাকরিওয়ালা ছেলে খুঁজছে, আর মেয়েও বলছে, মেয়েরও ডিমান্ড যে আমি কিন্তু চাকরিওয়ালা ছাড়া কিন্তু বিয়ে করব না। আচ্ছা, কোনো মেয়েকেও তো দেখি না সে চাকরি করছে, একটা বেকার ছেলেকে বিয়ে করছে, সেটা কিন্তু হচ্ছে না। মানে সমস্ত ভার কিন্তু ছেলেদের ওপরে থাকে। আমাদের সমাজ কিন্তু এখনও অনেক মানুষ পুরুষভিত্তিক হয়ে উঠেছে। আমরা সবাই চাই যে মহিলাদের ওপরও কিছু দায়িত্ব তুলে দেওয়া হোক, তারাও সংসারটাকে মেনটেন করুক, তারাও বাইরে বেরিয়ে কাজ করুক, তবেই না সমাজটা উন্নত হবে।
তবেই না।
মনে রাখবে, যেই সমাজে নারীর শিক্ষা আর নারীর উন্নত দিকে জোর না দেওয়া হয় সেই সমাজ কিন্তু কোনোদিনও প্রতিষ্ঠিত হতে পারে না। সেই জন্য একটা নারীর শিক্ষা কিন্তু অবশ্যই প্রয়োজন। সত্যি কথা বলতে আমাদের দেশে একজন পুরুষ চারটে মানুষের পেট চালায়, সেই পরিবারে কিন্তু দুটো মহিলা থাকে। সেই মহিলা যদি একজনও কাজ করে তাহলে কিন্তু সংসারটা চালাতে কিন্তু প্রচুর পরিমাণে ভালো হয়, আর আর্থিক দিকটা কিন্তু শক্ত হয়ে ওঠে। ভাই তবে অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, এত জ্ঞান দেওয়ার কিন্তু আমার স্বভাব নয়, স্বভাবের বাইরে চলে যাচ্ছি আমি। আর আজকে আমার রিসেপশন ব্রাইড কিন্তু সুন্দর করে বেস মেকআপটা হয়ে গেছে। আর তোমরা সবসময় বলো না যে কী দিয়ে বেস করেছো, আজকে কিন্তু আমি হুডা দিয়ে করেছি, আর লেহেঙ্গা পরবে সেই জন্য ওপেন হেয়ারের মধ্যে রেখেছি। আর ব্রাইড কিন্তু আমার সাথে ডান্স করে নিচ্ছে, আর আমি তো ডান্স করতে খুবই ভালোবাসি, তাই আমি একটু ঝুমকা দিয়ে দিয়েছি, জলবা দেখিয়ে দিয়েছি, তাই না গো? জলবা না দেখালে হয়। আর বাই the way আজকে ওপেন হেয়ারের মধ্যে হালকা করে রেখেছি। আর সত্যি কথা বলতে আমার রিসেপশন ব্রাইড আজকে ও ডিমান্ড এসে যাচ্ছে, আমার কোনো ডিমান্ড নেই এখানে ওপেন হেয়ারের মধ্যে। আর কেমন লাগছে মিষ্টি ব্রাইড। আর একটা সত্যি কথা বলবো, কাউকে বলবে না তো কথাটা, ওদের কিন্তু এই যে 5 বছরের ভালোবাসা পূর্ণতা পেয়েছে গো, সেজন্য বিয়ে বৌভাতে আমাকে বুক করেছে। আর ওর বর কিন্তু খুবই মিষ্টি আর খুবই সুইট, দেখতে দুজনকে খুব মানিয়েছে। এই যে আমার মিষ্টি ব্রাইড। একটা ভুল হয়ে গেছে কি বলতো, ও সিঁদুর পরতে গিয়ে নাকে সিঁদুর লাগিয়ে দিয়েছে। আর সবাই বলে নাকে সিঁদুর পরলে বলে স্বামীর ভালোবাসা পাওয়া যায় গো। সত্যি তুমি অনেক ভালোবাসা পাও তোমার স্বামী, আমি মন ভরে আশীর্বাদ করছি বোন। আর খুব ভালো গো ওদের বাড়িতে এই বিয়ে বৌভাতে দুটো কাজ করেছে, দুটো কাজ করে আমি মন থেকে খুব হ্যাপি। এরকম ব্রাইড যেন আমার প্রত্যেক সিজনে প্রত্যেকটা বাড়িতে হয়। আর সত্যি কথা বলতে আমার কাজ শেষ হয়ে গেছে। কাজ হওয়ার পর আমি কিছু খাওয়া দাওয়া করতে চলে গেছি। এই যে নকটেলে, এই যে দুজন দেখেছো, দুজন কিন্তু আমার ভিডিও দেখে। আমি গেছি আর ওরা আমাকে দেখে বলছে কে তো সেই নাইটি নাইটি। তারপরে এই যে দেখো ছবি তোলা তোলা হচ্ছে। তারপরে আমি পুদিনা দিয়ে জল খেয়ে নিয়েছি। তারপরে এই যে রিসেপশন ব্রাইড আর বর আর বউ কেমন লাগছে বলো তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে। তারপরে মনটা খুশি হয়ে গেছে এই ছবিটা দেখি। দেখো আমার সাজানো কিন্তু এটা।